আচ্ছা, আজকের টপিক হচ্ছে সিলোম। দেখো, সিলোমটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 1 এর মধ্যে, এই চ্যাপ্টার থেকে হচ্ছে রিটেনে আনসার করাটা একটু কঠিন কম্পারেটিভলি। কারণ হচ্ছে যে ধরো যদি কখনো তোমাকে কোনো সায়েন্টিফিক নেম, ধরো হচ্ছে যে তোমাকে পরিফেরা পর্বের একটা সায়েন্টিফিক নেম দিয়ে দিল, সায়েন্টিফিক নেম দিয়ে তোমাকে বললো যে এটার বৈশিষ্ট্য লেখো। এখন তুমি যদি সেই সায়েন্টিফিক নেমটা না পারো তাহলে কিন্তু তোমার জন্য সেই কোশ্চেনটা আনসার করাটা একটু কঠিন হবে। তো এই কারণে হচ্ছে আমরা চেষ্টা করি সিলোমের পাশাপাশি তোমার হচ্ছে যে সিলোম, তারপর হচ্ছে প্রতিসাম্যতা, তারপর হচ্ছে ভ্রূণ স্তর, এই টপিকগুলো যদি একটু আমরা ভালোভাবে পড়ি তাহলে রিটেনে চাইলেই কিন্তু আমাদের আনসার করা সম্ভব। ধরো হচ্ছে সিলোমটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে তোমার 2 নাম্বারেও আসে, আবার 3 নাম্বারেও আসে। ধরো 2 নাম্বারে যদি আসে তাহলে হচ্ছে তুমি মোটামুটি একটু কম লিখবা, 3 নাম্বার আসলে একটু বেশি করে ফিগার টিগার সহ আঁকার ট্রাই করবা। এখন এই সিলোমটা আমাদের বইতে যেভাবে আসে, ধরো হচ্ছে যে বইয়ের মধ্যে যেভাবে ব্যাখ্যাটা দিছে সেভাবে বোঝাটা একটু কঠিন। আমি আজকে তোমাদেরকে খুব সহজভাবে সিলোমটা বোঝানোর চেষ্টা করব, যেটা হচ্ছে আমি আমার স্টাইলে পড়াবো। এতে করে তুমি সিলোমের যে বেসিকটা সেটা ভালোভাবে মাথায় ঢুকবে। দেন বইয়ের মধ্যে কিভাবে লিখছে সেভাবে আমি বোঝানোর ট্রাই করবো। আগে দেখো, আগে তুমি বেসিকটা নেওয়ার ট্রাই করো। দেখো সিলোম শব্দের অর্থটা কি। দেখো সিলোম শব্দের অর্থ হচ্ছে গহ্বর, that means কোনো একটা ফাঁকা জায়গা। এখন এটার ইংলিশে যে বানানটা হচ্ছে COELOM। এখন এই সিলোম হওয়ার পূর্ব শর্ত বলতে হচ্ছে কি, তুমি যখন একটা সিলোমের যে ক্লাসিফিকেশনটা করবা সেখানের মধ্যে তুমি দেখবা প্রথমত সেই প্রাণীটাকে অবশ্যই ত্রিস্তরী, মানে ত্রিস্তরী হইলে ওখানের মধ্যে আমরা সিলোমটা পাবো, অথবা মেসোডার্মে হবে, অথবা গহ্বর থাকবে, অথবা হচ্ছে ওদের মধ্যে পেরিটোনিয়ামটা থাকবে। আচ্ছা, আমি এখন ইলাবোরেশনে যাই। সাপোজ দেখো, খেয়াল করো, সবার আগে হচ্ছে আমরা এই জিনিসটা একটু জানবো। দেখো প্রাণী জগতের 9টা পর্ব। দেখো প্রাণী জগতের 9টা পর্বের নাম হচ্ছে, আমরা সিরিয়ালি পারতে হবে। দেখো এটা হচ্ছে যে আমি এভাবে পড়ি PCP NM, তারপর হচ্ছে AA, আর এটা হচ্ছে EC। এটা সিরিয়ালি মনে রাখার জন্য অনেক ধরনের টেকনিক অনেক জায়গায় পাবা, তো আমি এটা ফলো করার করি। দেখো PCP that means Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca. আচ্ছা দেখো পি ফর হচ্ছে Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Arthropoda, Annelida, Arthropoda, Echinodermata, আর হচ্ছে কি কর্ডাটা। এখন আসো হচ্ছে খেয়াল করো, আমি এখন এই 9টা পর্বের মধ্যে সিলমগুলা ভাগ করার ট্রাই করব। খেয়াল করো পরিফেরার মধ্যে আমরা এই শর্তগুলো অ্যাপ্লাই করি। এই যে দেখো পরিফেরা কয় স্তরী প্রাণী, পরিফেরাটা হচ্ছে এটার কোনো ধরনের স্তর নাই, that means সে প্রথম নাম্বার কন্ডিশনটা মানে নাই। এখন দেখো যেহেতু পরিফেরার মধ্যে কোনো ধরনের স্তর নাই সেহেতু এখানে মেসোডার্ম স্তর আসার কোনো পসিবিলিটিস নাই, তার মানে পরের শর্তটা সে মানতেছে না। প্যারালেলি 1 এবং 2 না মানলে 3 এবং 4 মানার কোনো ধরনের প্রশ্নই নেই। সো দেখো পরিফেরা কোনো শর্তই মানতেছে না। খেয়াল করো, তাহলে পরিফেরাটা আসো, এই যে দেখো পরিফেরাটা কি, পরিফেরাটা হচ্ছে কি, তাহলে যেহেতু এটার মধ্যে কোনো ধরনের শর্ত সে মানে নাই, that means Porifera হচ্ছে সিলমহীন। পরবর্তীতে আসো নাম্বার 2, এটা দেখো, এটাও কিন্তু এই নিডারিয়া পর্বের প্রাণীটা হচ্ছে এটা ত্রিস্তরী না, সো এটাও প্রথম শর্তটা মধ্যে পড়ে না। তাহলে প্রথমটার মধ্যে এখন দেখো ত্রিস্তরী না, এটা হচ্ছে দেখো এটা হচ্ছে কোনো ধরনের স্তর নাই, এটা কি স্তরহীন। আর এটা হচ্ছে কি, এই প্রাণীটা কি, এই প্রাণীটা হচ্ছে দ্বিস্তরী। সো এটা দ্বিস্তরীর আন্ডারে পরে যেটা এক নাম্বারটা মানে না, এখন দুই নাম্বারটা কিন্তু এখানের মধ্যে এই নিডারিয়া পর্বের মধ্যে এই বৈশিষ্ট্যটা নাই। সো দেখো 3 4ও কিন্তু নাই। That's why দেখো এটাও এক নাম্বারের মধ্যে কোনো ধরনের শর্ত মানে নাই। সো দেখো আমরা এটা বলতে পারি এই নিডারিয়া পর্বের প্রাণী সেটাও কি, সেটাও সিলমহীন। খেয়াল করো এবার প্লাটি হেলমিনথিস, এটা ত্রিস্তরীর আন্ডারে কিন্তু পড়ে, ভালো করে দেখো এটা ত্রিস্তরীর আন্ডারে পড়ে এবং এটা 2 নাম্বার কন্ডিশনটাও আছে, কিন্তু এটার 3 এবং 4 নাম্বার কন্ডিশনটা নেই। That means এই পর্বে প্রাণীদের কোনো ধরনের গহ্বর থাকে না। সো এটাকে হচ্ছে আমরা এই প্লাটি হেলমিনথিসকে হচ্ছে আমরা কোনো ধরনের সিলমের আন্ডারে ফেলতে পারবো না। That means এটা হচ্ছে সিলমহীন। এখন এই যে দেখো, এই যে এখান থেকে শুরু করে প্লাটি হেলমিনথিস থেকে শুরু করে প্রত্যেকটা পর্বে কিন্তু ত্রিস্তরী প্রাণী, ত্রিস্তরী। খেয়াল করো, তার মানে এই যে দেখো এই নেমাটোডা পর্বটা হচ্ছে সে ত্রিস্তরীর আন্ডারে পড়ে এবং হচ্ছে সে মেসোডার্মে হয় এবং আমরা তার মধ্যে এই 3 নাম্বার পয়েন্টটাও সে মানে। প্রবলেমটা হচ্ছে 4 নাম্বার পয়েন্টটা, এই যে নেমাটোডার ক্ষেত্রে পেরিটোনিয়াম লেয়ারটা আছে, কিন্তু বলা হয়ে থাকে এইখানের মধ্যে যে 4 নাম্বার যে পয়েন্টটা সেটা ইনকমপ্লিট। That means আমি তোমাকে এবার একটু বোঝানোর ট্রাই করি। খেয়াল করো এই পিকচারের দিকে দেখো, খেয়াল করো, এই যে এটা হচ্ছে এক্টোডার্ম, এই লেয়ারটার নাম কি, এই লেয়ারটার নাম হচ্ছে এক্টোডার্ম। ওকে, এইটার নাম হচ্ছে ধরো এন্ডোডার্ম, এন্ডোডার্ম। এখন আর এই যে মাঝখানেরটা, এই মাঝখানের মধ্যে যে লেয়ারটা থাকে এটার নাম হচ্ছে মেসোডার্ম। খেয়াল করো সিলমের ক্ষেত্রে হচ্ছে এই যে দেখো, এই যে নেমাটোডার ক্ষেত্রে এইখানের মধ্যে হচ্ছে এই জায়গাটার মধ্যে একটা পেরিটোনিয়াম স্তর থাকবে। এই যে দেখো লাল কালির এটা হচ্ছে একটা পেরিটোনিয়াম স্তর। এখন দেখো এই পেরিটোনিয়ামটা হচ্ছে, এটার নাম হচ্ছে এই লাল রঙের, এটার নাম হচ্ছে প্যারাইটাল পেরিটোনিয়াম। যে বাইরের দিকে থাকবে তার নাম হচ্ছে কি, তার নাম হচ্ছে প্যারাইটাল পেরিটোনিয়াম। সো দেখো নর্মালি হচ্ছে, আর এখানের মধ্যে হচ্ছে, এখানের মধ্যে আরেকটা পেরিটোনিয়াম থাকার কথা, এটার নাম কি, এটার নাম হচ্ছে ভিসেরাল পেরিটোনিয়াম। এটার নাম কি, এটার নাম হচ্ছে ভিসেরাল পেরিটোনিয়াম। এখন হচ্ছে এই যে দেখো এটাতে পরে আসতেছি আমরা। এখন এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এখন হচ্ছে 5 নাম্বার থেকে এই যে দেখো এখানে দেখো 5 6 7 8 9, এই পাঁচটা, এই যে এই পাঁচটার মধ্যে হচ্ছে দেখো এই পাঁচটা হচ্ছে কি, এই পাঁচটা হচ্ছে ত্রিস্তরী।
এবং হচ্ছে এই মেসোডার্ম আছে, গহ্বরও আছে, এবং এই প্রত্যেকটা পর্বের প্রাণীর মধ্যে প্যারাইটাল এবং ভিসেরাল দুই ধরনের পেরিটোনিয়ামে আমরা পাচ্ছি। ফলে দেখো তার মানে এটা চারটা কন্ডিশনই সে মানতেছে। খেয়াল করো, এই যে 5 6 7 8 9 এই চারটা কন্ডিশন মানে বিধায় দেখো প্রত্যেকটাই চারটা কন্ডিশন মানে। That means এখানে এই যে দেখো আসো, এখানে হচ্ছে যে মলাস্কা, তারপর হচ্ছে তোমার অ্যানিলিডা, সরি মলাস্কার পরে হচ্ছে অ্যানিলিডা, হ্যাঁ অ্যানিলিডা, আর্থ্রোপোডা, তারপর হচ্ছে তোমার এটার নাম হচ্ছে আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, তারপর হচ্ছে কর্ডাটা। এই পাঁচটা হচ্ছে কি সিলোম যুক্ত, বা এগুলোর নাম কি? এগুলো হচ্ছে প্রকৃত সিলোম। ওকে, আচ্ছা খেয়াল করো, এই যে পাঁচটা হচ্ছে চারটা শর্ত মানতেছে বলে আমরা ওকে প্রকৃত সিলোমের আন্ডারে তো রাখতেছি। এখন আসো হচ্ছে 4 নাম্বারটা দেখো। এই 4 নাম্বারের ক্ষেত্রে হচ্ছে আমরা ছবি যদি আঁকি, দেখো 4 নাম্বারের ক্ষেত্রে হচ্ছে তোমার সেম ভাবে তোমার এক্টোডার্ম থাকবে, এন্ডোডার্ম থাকবে, এবং হচ্ছে তোমার এই 4 নাম্বারের ক্ষেত্রে হচ্ছে এখানে এই ভিসেরাল প্যারাইটাল পেরিটোনিয়ামটা থাকবে। কিন্তু এই যে দেখো এখানের মধ্যে এই জায়গাটার মধ্যে যে ভিসেরাল পেরিটোনিয়ামটা ছিল সেটা 4 নাম্বারটার মধ্যে থাকবে না। তাহলে তুমি দেখো আরেকবার, পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস এই তিনটার মধ্যে হচ্ছে পরিফেরার মধ্যে 1 এবং 2 নম্বরে কোনো পয়েন্ট সে মানে নাই, সো তারা কমপ্লিটলি সিলোমহীন। 3 নম্বরের ক্ষেত্রে আমি দেখতেছি প্রথম দুইটা পয়েন্ট মানছে, বাট তারপরও যেহেতু বাকি দুইটা পয়েন্ট মানে নাই আমরা তাকে সিলোমহীনের আন্ডারে তো রাখছি। 4 নাম্বারটাতে একটু পরে আসতেছি। 5 থেকে 9 পর্যন্ত এই পাঁচটা পর্ব চারটা পয়েন্টই সে মানছে, that's why এগুলো হচ্ছে কি প্রকৃত সিলোমযুক্ত, প্রকৃত মানে পারফেক্ট। কিন্তু দেখো নেমাটোডার ক্ষেত্রে হচ্ছে ত্রিস্তরী প্রাণী, মেসোডার্মে হয়, গহ্বর থাকে এবং পেরিটোনিয়াম পর্দা, মানে পর্দাটা থাকে, কিন্তু পর্দা এখানের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে প্যারাইটাল পেরিটোনিয়ামের পর্দাটা আছে, বাট এখানে ভিসেরাল পেরিটোনিয়ামের পর্দাটা নাই। সে কারণে হচ্ছে আমরা এই নেমাটোডাকে আমরা বলি হচ্ছে অপ্রকৃত সিলোম। তাহলে এই যে আসো, সিলোমহীন হচ্ছে তিনটা, পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস। আর এই যে নেমাটোডা, এটার নাম হচ্ছে কি নেমাটোডা, এটা কি? এটা হচ্ছে অপকৃত সিলোম। তাহলে দেখো অপকৃত সিলোমের ইংলিশ টার্মটা একটু শিখবা। অপকৃত সিলোমের ইংলিশ টার্ম হচ্ছে কি? তাহলে এই যে দেখো এই অপকৃত সিলোমের ইংলিশ টার্ম হচ্ছে সিওডোসিলম। এটার নাম কি? সিওডোসিলম। ওকে, এখন হচ্ছে দেখো এই সিওডো কথাটার মানে হচ্ছে মিথ্যা। তাহলে তুমি দেখো এটার নাম হচ্ছে সিলোমিন। আচ্ছা সিলোমিনের ইংলিশ টার্মটা একটু শিখবা। সিলোমিনকে আমরা বলি হচ্ছে এ সিলোমেট, এ সিলোমেট। এখানে এ শব্দের অর্থ হচ্ছে অ্যাবসেন্ট। হ্যাঁ, তাহলে এখন আসো আমরা ইন শর্টে বলি, সিলোমহীন আমরা তাদেরকেই বলবো যেসব প্রাণীগুলো ত্রিস্তরী না, ওদের মধ্যে কোনো গহ্বর নাই, পর্দা নাই, কোনো কিছু নেই, ওগুলো হচ্ছে সিলোমহীন।
আর অপকৃত সিলোম হচ্ছে মোটামুটি ত্রিস্তরী প্রাণী হবে, মেসোডার্ম থাকবে, গহ্বর থাকবে, কিন্তু একটা পর্দা অ্যাবসেন্ট থাকার কারণে আমরা তাকে অপকৃত সিলোম বা সিউডো সিলোমেট নামে চিনবো। আর প্রকৃত সিলোম তাদেরকে আমরা বলবো যে এখানের মধ্যে হচ্ছে চারটা কন্ডিশন যে মানবে তাকে বলবো হচ্ছে আমরা প্রকৃত সিলোম। এখন আসো হচ্ছে পরীক্ষার মধ্যে রিটেন, এটা তো তুমি এমসিকিউর জন্য তুমি পারবা। এমসিকিউ যদি তোমাকে আমি বলি, ধরো হচ্ছে আমি কর্ডাটা পর্বের একটা প্রাণীর নাম দিয়ে আমি বললাম যে এটা সিলোম কোনটা, তখন তুমি এটা লিখতে পারবে। কিন্তু ধরো রিটেনের যদি তোমাকে বলে সিলোমের প্রকারভেদ লিখো, এখন দেখো আমি যেভাবে লিখেছি সেভাবে হচ্ছে তোমার বইয়ের মধ্যে নাই। তুমি গাজী আজমল স্যারের বইতে যাবা, যাওয়ার পরে ওখানে স্যারের ডেফিনেশন গুলো অলমোস্ট এগুলোর মধ্যেই দেওয়া আছে। ফিগারটা একটু দেখবা, ফিগারটা কিভাবে আসছে। যেমন অপকৃত সিলোমের ফিগারের মধ্যে তুমি দেখবা হচ্ছে যে ওখানে ভিসেরাল পেরিটোনিয়ামটা নাই। ভিসেরাল মানে হচ্ছে যেটা ভিতরের দিকে থাকবে। তুমি দেখো এই যে ভিসেরালটা থাকবে ভিতরে আর প্যারাইটালটা থাকবে হচ্ছে বাহিরে। তো অপকৃতের ক্ষেত্রে দেখবো হচ্ছে ভিসেরাল পেরিটোনিয়ামটা নাই, আর প্রকৃত ক্ষেত্রে ভিসেরাল পেরিটোনিয়ামটা আছে। তাহলে হচ্ছে তুমি এই যে চারটা শর্ত এবং হচ্ছে নয়টা পর্বের নাম, প্রথমত কিন্তু নয়টা পর্বের নাম কিন্তু পারতে হবে। নয়টা পর্বের নাম যদি তুমি পারো তাহলে তুমি ইজিলি সিলোম থেকে যে কোনো ধরনের কোয়েশ্চেন আনসার করতে পারবা। চেষ্টা করবা কয়েকটা স্যারের বই থেকে, স্যার ম্যাডামের বই থেকে কিছু সাইন্টিফিক নেম মনে রাখা, তাহলে এখান থেকে এমসিকিউ আসলে মিস হবে না।